Good morning friend.
Good morning.
সাথে আছে দেবু পাইলট কলকাতা, আর আমাদের সাথে মৃন্ময়দা আছে। আজ একটা না, আমরা দুটো পাইলট। আজ আমরা এটা কি আছে?
দুটো গাড়ি নিয়ে বেরোবে, একটা আর্টিগা আর একটা ডিজায়ার।
হ্যাঁ, আর একটা ডিজায়ার। তো বিয়ে বাড়ি আছে আজ, তো আমরা দুজনেই একসাথেই থাকবো আজ সারাদিন। তো যতটা আমরা সারাদিনে যা কিছু, হ্যাঁ হ্যাঁ চেষ্টা করো, হ্যাঁ।
করব তাই তোমাদের দেখাবো, তুলে ধরার চেষ্টা করব।
তো চলো টাটা।
টাটা, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ
রসগোল্লা, আইসক্রিম, পান, পানের আবার স্টল করেছে, ককটেল আছে।
দাও ভাইয়া একটা স্মাইল দাও। হ্যালো, আমাদের সাথে আছে এখন মেয়ের জেঠু, উনি কিছু বলবেন?
এই দেখো, এগুলো সব বানিয়েছে, মানে ই করেছে
এই সবগুলো এগুলো ছেলে বাড়ি থেকে এসেছে, তাই তো?
সব। দেখো
তো
এটা কি বুঝতে পারছো?
কি বলো?
এটা এই দেখো, নারিকেল, ইয়ে কমলা লেবু, আপেল, বেদানা, আম, হ্যাঁ,
হ্যাঁ,
তারপর নারিকেল। এটা কি দিয়ে বানিয়েছে জানো?
এটা ও পুরোটাই ক্ষীর দিয়ে বানানো, দেখো পুরো।
ক্ষীর দিয়ে। হ্যাঁ, ওইটাই তো মানে দেখাতে নিয়ে এলাম।
আচ্ছা, এই যেটা ফ্রুটগুলো আছে পুরোটাই সব ক্ষীর দিয়ে বানানো, সব মিষ্টি সন্দেশ, এই নারকেল, আপেল সব কিছুই তো।
একদম পুরো ক্ষীরের। হ্যাঁ, সব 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 একদম।
হ্যাঁ
এ দেখো পেঁপে পর্যন্ত দিয়েছে, দেখছো?
হ্যাঁ দেখছিলাম।
পেঁপে, আম, তারপরে ওই তোমার কি বলে আতা, আবার তরমুজ, হাফালি।
আম।
বাবারে।
আজ আমরা যে দিদির কাজে মানে বিয়েতে এসছি, এটা ওনার জেঠু, জেঠু মশাই, তাই তো?
আচ্ছা, জ্যাঠামশাই, ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ, জ্যাঠা মশাই। চলো সব ওকে।
ওকে ওকে ওকে।
কেজি হয়ে গেছে, বুঝতে পারছো না শরীরে?
নাও তারপর।
যাক যাক যাক, আরে যাক, সামনাসামনি যাক, যাক।